আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় টেলিভিশন চ্যানেল, যেটা 2010 সালের 27শে এপ্রিল সন্ধ্যা 6টার পরে আচমকা তৎকালীন সরকার বন্ধ করে দেয়, সেই বন্ধের আদেশটা মূলত আজকে স্থগিতাদেশ দিয়েছেন। অর্থাৎ এই আপিল বিভাগের আজকের আদেশের পরে চ্যানেল ওয়ান এর সম্প্রচারে আসতে আর কোনো বাধা থাকলো না। এটা মূলত এখানে একটা বিষয় উল্লেখ্য, চ্যানেল ওয়ানের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন জনাব ghiyasuddin Al Mamun এবং আছেন তিনি এখনো। আপনারা জানেন যে 1/11 সরকারের পরপরই জনাব গিয়াসউদ্দিন আল মামুনকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ 17 বছর তাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারান্তরীণ রাখা হয়। অথচ কারান্তরীণ সময় অবস্থায় বিটিআরসির পক্ষ থেকে তাকে একটা তথাকথিত শোকজ নোটিশ করা হয়, যে নোটিশ তার কাছে পৌঁছানো এবং তার পক্ষ থেকে তার জবাব দেওয়ার কোনো সুযোগ ছিল না। তথাপিও তৎকালীন সময়ে একটি রিট পিটিশন দায়ের করা হয় এবং সেই রিট পিটিশনটি হাইকোর্ট বিভাগ সামারিলি রিজেক্ট করেন। আমরা আদালতকে, অর্থাৎ সর্বোচ্চ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে এটা কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক জনাব গিয়াসউদ্দিন মামুন, উনি হচ্ছেন প্রকৃতপক্ষে এর প্রতিনিধিত্ব করার জন্য কোম্পানির পক্ষে। সুতরাং তার অবর্তমানে কারাগারে থাকা অবস্থায় অন্য কোনো ব্যক্তি কর্তৃক রিট পিটিশন দায়ের এবং সেই রিট পিটিশন খারিজ বিষয়টি তার ক্ষেত্রে এবং কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আপনারা দেখেছেন যে এই মামলার উপরে আমরা অনেক এক্সটেন্সিভ শুনানি করেছি, গতকালও শুনানি হয়েছে, আজকে এটি আদেশের জন্য ছিল এবং আদালত আমাদের আর্গুমেন্টের সারবত্তা গ্রহণ করে এই লিভ টু অ্যাপিল যেটা আমরা হাইকোর্টের আদেশের বিরুদ্ধে করেছিলাম সেটি শুনানির জন্য গ্রহণ করেছেন। একই সঙ্গে আদালত 27শে এপ্রিল 2010 তারিখে চ্যানেল ওয়ানের সম্প্রচার বন্ধ করে বিটিআরসি কর্তৃপক্ষকে যে চিঠিটা দিয়েছিল সেই চিঠিটার কার্যকারিতা স্থগিত করেছেন। এই আদেশের পরে চ্যানেল ওয়ান তার সম্প্রচারে ফিরে আসতে আর কোনো বাধা থাকলো না। আসলে আদালতের যেহেতু লিভ টু অ্যাপিল গ্রান্ট হয়েছে, আমাদের সুপ্রিম কোর্টের লিভ টু অ্যাপিল গ্রান্ট হওয়ার অর্থ হচ্ছে আপিলটা পূর্ণাঙ্গ শুনানি হবে এবং সেই শুনানিতে আমরা আশাবাদী যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আমরা যে সমস্ত গ্রাউন্ডগুলো নিয়েছি সেই গ্রাউন্ডগুলো আমরা উত্তীর্ণ করব। এবং অন্তর্বর্তীকালীন যে আদেশটি আজকে আমরা পেয়েছি, এটা এই আপিলটি নিষ্পত্তি হওয়া যেটা সময় সাপেক্ষ, সে পর্যন্ত বহাল থাকলে এই চ্যানেল ওয়ানের সম্প্রচারে কোনো বাধা থাকবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে আদালত যেহেতু আমাদের দীর্ঘ শুনানির পরে আমাদের লিভ টু অ্যাপিলটি গ্রহণ করেছে, অর্থাৎ পূর্ণাঙ্গ আপিল হিসেবে শুনানির জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে সমস্ত গ্রাউন্ড এবং যে সমস্ত আর্গুমেন্টগুলো আমরা করেছি সে বিষয়ে আদালত আজকে যেমন প্রাথমিকভাবে সন্তুষ্ট হবেন, চূড়ান্ত আপিল নিষ্পত্তির ক্ষেত্রেও তাদেরকে আমরা সন্তুষ্ট করতে সক্ষম হব এবং হাইকোর্ট বিভাগ যে রায়টি দিয়েছিল, যে আদেশটি দিয়েছিল, সেই আদেশটি বাতিল করে দিবেন, এটা আমাদের চূড়ান্ত বিশ্বাস।